বিসমিল্লাহির রহমানির রাহিম। তারেক পুষ্পালয়, তারেক পুষ্পালয়, তারেক পুষ্পালয়। প্রিয় ভাই বোন বন্ধু, দেশি বিদেশি ফুলের বিশাল সমাহার তারেক পুষ্পালয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা, সুস্বাগতম। তারেক পুষ্পালয়, রহমান প্লাজা, দ্বিতীয় তলা, জুরাইন রেলগেট, ঢাকা। এখানে সর্বপ্রকার দেশি বিদেশি ফুল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং তরতাজা কাঁচা ফুল দিয়ে বিয়ের গাড়ি, বাসর ঘর, স্টেজ, গেট ইত্যাদি সাজানো হয়। যে কোনো ফুল ও ফুলের কাজের প্রয়োজনে আজই আসুন তারেক পুষ্পালয়ে। যোগাযোগের ঠিকানা তারেক পুষ্পালয়, প্রোপাইটার মোহাম্মদ সুমন, রহমান প্লাজা, দ্বিতীয় তলা, জুরাইন রেলগেট, ঢাকা। মোবাইল শূন্য এক সাত এক এক সাত শূন্য তিন পাঁচ তিন আট অথবা শূন্য এক সাত তিন চার আট এক দুই নয় শূন্য দুই। তারেক পুষ্পালয়, ফুলের জগতে এক অনন্য নাম।